40 লিটার তেলের দাম কত? তোমার বাড়িতে কে কে আছে? গাছ আমার প্রাণ, বাড়িতে কে কে আছে? আজ কি রাতে এসো শপথ করি, দুজনে আজ তুলে ধরি কোনদিন কাউকে। কাকে বলছো? গাছ আমার প্রাণ, তোমাকেই বলছি। তোমার বাড়িতে কে কে আছে? হ্যাঁ, থাকলেও তো বলবে কেউ নেই। বললেও কি আমি তোমার বাড়িতে যাব নাকি দেখতে? আজ কি রাতে এসো শপথ করি, দুজনে কথাটা আজ তুলে ধরি কাউকে। হ্যাঁ, তুমি তো আছোই, তুমি না থাকলে হয়? তুমি কি করো? তুমি কি করো? হুম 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 হুম। নজরে না দেখা আপনার চ্যানেলে। কিসের দোকান গো? এখন তাহলে কি দোকানেই আছো? লা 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 লা।
কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথায় আছো গুরুদেব আমি জানি না। তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথায় আছো আমি জানি না। হ্যাঁ বুঝেছি। কিসের দোকান? এখন কি দোকানেই আছো? কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। ফুলের দোকানে অনেক কামাই, তাই না? ট্যাপ কিছু SMS হয়। ডেকোরেশন।